নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এখন কিন্তু বাইরে বেশ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পিঠে খেতে খুবই মন চায়। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পিঠের রেসিপি। আর এই পিঠেটা হলো দুধ চিতই পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দুধ চিতই পিঠে বানানোর জন্য প্রথমে তোমাকে চিতই পিঠেটা বানিয়ে নিতে হবে। আর তার জন্য দেখো বাড়িতে যে চাল খাই আমরা, সেই চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর সেটা দেখো এই যে একদম মিহি করে কিন্তু পেস্ট করেছি। এটা আমি একটা পাত্রে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 2 চামচ সাদা তেল। এবার অল্প নর্মাল জল দেব। এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আর থিকনেসটা দেখো এই যে খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। এই যে এইভাবে ঢাললে দেখো সহজেই এই যে নেমে যাচ্ছে। এরকমই থিকনেস রাখতে হবে। আর একটুখানি ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
আজকে দুধ চিতই পিঠাটা আমি এই কড়াইতে বানাবো। তার জন্য আমি এই যে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এদিকে দেখো একটা কলা গাছের ডাঁটা নিয়েছি, আর একটা মাথা আমি ভালো করে এই যে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে থেতো করেও নিতে পারো শিলনোড়াতে। তো আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মাথায় একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার একটু ব্রাশ করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ব্রাশ থাকে, মানে তেল ব্রাশ করা ব্রাশ থাকে, তাহলে কিন্তু সেটা ব্যবহার করতে পারো।
এবার আমি পিঠেগুলো ছাড়বো, তবে তার আগে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এই বেকিং পাউডারটাও অপশনাল, তবে এই বেকিং পাউডারটা দিলে খুব সুন্দর ছিদ্রযুক্ত চিতই পিঠা হবে, সেটা দেখতেও ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি উপরে। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা একদম শেষে দিলাম, কারণ এর কার্যকারী ক্ষমতাটা বেশিক্ষণ থাকে না।
ব্যাটারের থিকনেসটা আর একবার দেখে নাও, দেখো এভাবেই রেখেছি। তো চলো এক চামচ করে নিই আর এর মধ্যে দিয়ে দিই। এইভাবে হালকা আঁচে আমি বসিয়ে রাখবো। পিঠেটা দেখো কত সুন্দর দেখতে হচ্ছে, আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো হয়েছে। আর দেখো কত সুন্দর জালিদার একটা চিতই পিঠা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব।
এই দেখো পিছনটাও কত সুন্দর হয়েছে, দেখো কতটা জালিদার এই চিতই পিঠাটা।
যে কোনো পিঠে প্রথমবার দিলেই কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই পিঠেটা দেখো কত সহজে উঠে এলো আর দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। মানে কেউ দেখে বুঝতে পারবে না যে এটাই প্রথম। তো চলো বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিই।
প্রত্যেকবারেই কিন্তু ব্যাটারটাকে একটু গুলিয়ে নিতে হবে। আরও একটা বানিয়ে নিয়েছি, এটাও তুলে নেব। আর দেখো সেকেন্ডটা একদম জড়েনি, কোনো কিছুই হয়নি, সহজে উঠে এলো। সবগুলো চিতই পিঠা আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো হয়েছে। তবে প্রথমটা যতটা ছিদ্র ছিদ্রযুক্ত চিতই পিঠা হয়েছে, পরেরগুলো কিন্তু ততটা হয়নি, তবে খুব নরম হয়েছে। এই দেখো কত নরম তুলতুলে হয়েছে, আমি আর চাপতে পারছি না, মানে চাপলেই একদম ভেঙে যাবে। দেখেই বুঝতে পারছো যে কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই প্রথমটা কিন্তু আমি উল্টে পাল্টে ভাজিনি, এক পিঠই ভেজেছিলাম, পরেরগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মানে এক পিঠ হালকা করে ভেজেছি আর এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো এই পিঠটা কেমন হয়েছে আর এই পিঠটা দেখো এরকম, প্রত্যেকটাই কিন্তু এভাবে ভেজে নিয়েছি। তো চলো দুধ চিতই পিঠার জন্য এবার দুধটাকে রেডি করে নিই। এই দুধ চিতই পিঠাতে দুধের মধ্যে খেজুর গুড় দিলে দারুণ স্বাদ আসে। তবে এই যে সবে সবে শীত পড়ছে, অনেকের কাছে হয়তো খেজুর গুড় নেই, তাই আমি খেজুর গুড় ছাড়াই কিন্তু চিনি দিয়ে ওই খেজুর গুড়ের যে কালারটা আসে ঠিক তেমন কালারেই কিন্তু দুধ চিতই পিঠাটা বানাবো। আমার কাছে কিন্তু খেজুর গুড় আছে, এই যে দেখো, তবে আমি খেজুর গুড় দেবো না। দেখো কিভাবে আমি একদম খেজুর গুড় যেমন দুধে দিলে কালারটা আসে ঠিক তেমনই করি। খেজুর গুড়ের কালার করার জন্য প্রথমে আমি এখানে প্রায় 2 থেকে 2.5 চামচ মতো চিনি নিয়েছি, আর এই চিনিটা এই যে শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো 1 চামচ মতো জল। কোনোভাবে নাড়ানাড়ি করবো না, আস্তে আস্তে এটা গলতে থাকবে। দেখো আস্তে আস্তে কেমন ক্যারামেলের কালার চলে এসছে। আর একটুখানি নেড়ে চেড়ে নেব, তাহলে একদম ডিপ কালার চলে আসবে। পুরোপুরি চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার দিয়ে দেবো 300 ml দুধ। দুধের কালারটা দেখো কত সুন্দর এসছে, খেজুর গুড় দিলে যেমন কালারটা আসে ঠিক তেমনই কিন্তু।
এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ, ছোটো বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির স্বাদটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো নুন। এই দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই জন্য এখন 2 থেকে 3 মিনিট মতো জাস্ট ফুটিয়ে নেব। দুধটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে এর স্বাদটা যাতে আরও বেশি ভালো আসে এবং দুধটা আরও ঘন হয় তার জন্য আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। দুধ পুরোপুরি রেডি। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। সবগুলো চিতই পিঠা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যেহেতু আমি সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠেটা করেছি সেই জন্য কিন্তু এখনও নরম তুলতুলে আছে। তবে তোমাদের হাতের কাছে যদি আতপ চালের গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারো, সেটাতে তবে কিন্তু পিঠেগুলো ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, কিভাবে বাড়িতে খুব সহজে দুধ চিতই পিঠা বানাবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো চলো এই পিঠাগুলো খেতে কেমন হয়েছে একটা কেটে বা খেয়ে তোমাদের দেখাই। পিঠেটা কতটা নরম তোমাদের একটু কেটে দেখাই। এই দেখো, এতক্ষণ কেউ বাড়ি ছিল না, কুট্টুস মাঠে গেছিল ওর দাদু দিদির সাথে, তো চলে এসছে। কুট্টুস খেয়ে বলুক কেমন হয়েছে। হ্যাঁ, ভালো লেগেছে? খাবে রস?
রস দেখো।
ও বাবা, কেমন হয়েছে বলে দাও।
ভালো।
ভালো? কত নাম্বার দেবে?
10-এ 15।
10-এ 15। ও কুট্টুস আবার 10-এ 15 দেয়?
ওই 6 জন ওই 10-এ 15।
আমি সস দিইনি বলে প্রত্যেকবারই সস লাগবে, পিঠে থেকেও সস খায়, বোকা আছে কুট্টুস। তো কুট্টুস খেয়ে বললো খুবই ভালো হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখি। পুরো মুখের মধ্যে গলে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে, দারুণ লাগছে।
না।
কুট্টুস আর যাচ্ছে না, কিন্তু চলে যাবে ভাবছিল, কিন্তু এক কামড় খেয়ে ওর এত ভালো লেগেছে যে দাঁড়িয়ে গেছে। আর এই পিঠেগুলো কিন্তু বেশিক্ষণ দুধের মধ্যে রাখার দরকারও নেই, কারণ এতটা স্পঞ্জি আর নরম হয়েছে যে দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধ কিন্তু এর মধ্যে ভরে গেছে। দারুণ লাগছে কিন্তু, একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, দারুণ লাগবে। খুব সহজে তোমরা দেখলে যে ভাতের চাল দিয়েই কিন্তু এই পিঠেটা বানিয়েছি, কোনো রকম ঝামেলা ছাড়া। দারুণ, এই দুধটা কিন্তু দারুণ টেস্ট লেগেছে।